আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলার চেষ্টা করব, টেকনিক্যাল ভিউ থেকে কথা বলার চেষ্টা করবো এবং ফিন্যান্সের যে কোম্পানিগুলো বন্ধ হওয়া বন্ধ হওয়ার মতো একটা বিষয় ছিল, ওই কোম্পানিগুলো কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। গত রবিবারে বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর উনি অনুমোদন দিয়ে দিয়েছে। সুতরাং যে যে কোনো মুহূর্তে ওই ছয়টি ব্যাংকের মতো এগুলার লেনদেনও নাই হয়ে যাবে, যেটা আপনারা অলরেডি দেখতেছেন। ওই ছয়টা কোম্পানি কী কী সেটা আমি আবারও সাতটা সম্ভবত আমি নাম বললে বুঝতে পারবেন কতগুলো কোম্পানি। যদি আপনাদের কাছে থাকে থাকে ন্যূনতম কিছু থাকে, আশা করি আপনারা এই স্টকগুলো থেকে এই স্টকগুলো নিয়ে চিন্তা ভাবনা করবেন, ওই ব্যাংকগুলোর মতো অবস্থা হয়ে যেতে পারে। তো আজকের মার্কেট নিয়ে যদি প্রথমে বলি, এর বাহিরে আপনাদের করণীয় কি এই মুহূর্তে বা মার্কেট পড়তেছে কেন, এই বিষয়টা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। আজকের মার্কেট চারশো পনেরো কোটি টাকার লেনদেন, লেনদেনের পরিমাণ কম, ছেষট্টি পয়েন্ট মাইনাস ছেষট্টি পয়েন্ট মাইনাস। তার থেকে বড় বিষয় হচ্ছে শেয়ারের প্রাইস ভালোই কমছে আজকে। গতকালকে যতটুকু কমছে তার থেকে আজকে বেশি কমে গেছে, এটা বাস্তবতা। এখানে আইসিবির একটা রোল থাকতে পারে। আশা করি আইসিবি এই ধরনের চারিদিক থেকে যদি এভাবে মানে খুব টাইট পজিশনে রাখা হয় মার্কেটকে, তাহলে মার্কেটে এইভাবে থাকবে, এর থেকে তো বের হওয়ার কোনো উপায় দেখতেছি না। মানে এটা তো হওয়া উচিত না। এখানে তো এটা তো বাজার, আপনার গ্রামে যেরকম একটা বাজার, এটাও সেম একটা বাজার। আপনি আপনার বাজারে যে জিনিসপত্র কিনতে যান, আপনি দোকানে গেলেন, একটা শার্ট কিনলেন আপনি পাঁচশো টাকা দিয়ে, আরেকজন কিনলো আটশো টাকা দিয়ে, আরেকজন কিন্তু এই শার্টটা চারশো টাকা দিয়ে কিনবে। এখন যদি ওই দোকান মালিক সমিতি যদি ঠিক করে দেয় তুমি এটা এই দামেই কিনবা, তাহলে তো ওটার বাজার থাকলো না, ওটা অন্যরকম হয়ে গেল না। ব্যাপারটা এরকমই হচ্ছে। এখানে এই মুহূর্তে যে পরিস্থিতি চলতেছে, আমার কাছে মনে হচ্ছে সব কিছুকে commission, Dhaka stock exchange, I C B, Bangladesh bank সবাই মানে পুঁজিবাজারের সাথে মানে বাজে আচরণ করতেছে, এটা হচ্ছে বাস্তবতা। টপে আজকে পিপিএল ছিল, জেল বাংলা, পেডিথাই, লুজারে তো ওই যে ফিন্যান্সের যে স্টকগুলো, এগুলোই সব কিছু মিলে মার্কেট ভালো ছিল না। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে, এখানে যদি প্রথমে আমি চলে আসি হিস্টোগ্রামের বার, যেটা ভালো না, নেগেটিভ দেখা যাচ্ছে। ম্যাকডিও কিন্তু নিচের দিকে চলে আসার চেষ্টা করতেছে। আরএসআই আট তেতাল্লিশ। ভলিউমটা মার্ক ইন্ডেক্সও পড়ছে, ভলিউমও পড়ছে, এটুকু একটু পজিটিভভাবে আমি দেখতে চাচ্ছি। ক্যান্ডেলটা এখানে ভালো না, গতকালকের ক্যান্ডেল যেভাবে ছিল আজকেরটাও সেরকমই, মোটে মোটেও ভালো না এখানে ক্যান্ডেলটা, মোটেও ভালো না। সব কিছু মিলিয়ে আমি বলবো আগামীকালকের মার্কেটের ব্যাপারে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আর এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে যেহেতু নির্বাচন প্রথমার্ধেই, আজকে এক তারিখ ডিসেম্বর, এই সপ্তাহে সম্ভবত তফসিল ঘোষণা হতে পারে বা আগামী সপ্তাহে তফসিল ঘোষণা হওয়ার পরে মার্কেটের পরিস্থিতি কী দাঁড়ায় সেটা একটু আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে আইসিবিকে যে এক হাজার কোটি টাকা দেওয়া হয়েছিল এই টাকার শেয়ার ওরা কিনে নেয়, যদিও ওই দিন বা ওর পরের দিন ইন্ডেক্স একশো কত পয়েন্ট প্লাস ছিল, উনিশ পয়েন্টের মতো মনে হয় প্লাস ছিল। একদিনে তো তারা আর এক হাজার কোটি টাকার শেয়ার কিনে নেয়, হয়তো আগের কোনো পেমেন্ট মানে আগের কোনো ক্যাশ দিয়ে তারা শেয়ারগুলোকে মানে বাড়িয়ে দিয়েছিল। একশো উনিশ পয়েন্ট প্লাস হইতে পারে, কিন্তু শেয়ারের দাম তো বাড়ে না, আপনারা দেখবেন। এখন এক হাজার কোটি টাকা যেটা তারা পেলো, এটা পাইছে কিন্তু তারা আইসিবি নিচে এনে কালেকশন করার চেষ্টা করতেছে কিনা এটা একটা বিষয়, কিন্তু তারা আবার সেলও দিচ্ছে, যেটা অলরেডি মানে চারিদিকে জানা মানে বোঝা যাচ্ছে। এই ব্যাপারে আপনারা সব মানে সব কিছু মিলাই আমার কাছে মনে হচ্ছে মার্কেট মেকারও নাই, আইসিবি একটু আগে যেটা বললাম বাংলাদেশ ব্যাংক আইসিবি সবই কেমন কেন জানে কি করতে চাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। মার্কেটের এই পরিস্থিতি ক্ষুদ্র বিনিয়োগকারীরা এখানে আদৌ টিকে থাকবে কিনা সেটা দেখার বিষয়। আপনাদের বা কী করণীয় বলার চেষ্টা করবো। আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন, শেয়ার করবেন এই কারণে এই যে ফিন্যান্সের কোম্পানিগুলো আছে এগুলার পরিণতি কী হতে পারে। First finance, first finance, B I F C, Far East finance, G P S, G S P finance, prime finance, Ovipa finance, এটা পুঁজিবাজারে লিস্টেড নাই, পিপল লিজিং, ইন্টারন্যাশনাল লিজিং, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, টোটাল আটটা আর কি, এর মধ্যে সাতটা লিস্টেড পুঁজিবাজারে। হ্যাঁ, এই স্টকগুলোর ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। এদের এই স্টকগুলার গড় হিসেবে ঋণ পার শেয়ারে পঁচাত্তর পঁচানব্বই টাকা, মানে আপনারা যে যা দেখতেছেন ধরুন First Finance, B I F C, Far East, G S B, Prime, People's এবং ইন্টারন্যাশনাল লিজিং, এই শেয়ারগুলোর গড় হিসাবে যে টাকা, মানে শেয়ারের যে মূল্য এই মুহূর্তে আছে, পার শেয়ারের এগেনস্টে পঁচানব্বই টাকা করে তারা দেনা আছে। অথচ এদের শেয়ারের প্রাইস কোনোটার আশি পয়সা, কোনোটা নব্বই পয়সা, কোনোটা এক টাকা দশ পয়সা, এরকম, এর থেকে বেশি না। কিন্তু তারা পার শেয়ারে গড়ে পঁচানব্বই টাকা করে দেনা আছে। তার মানে কিছু নাই, তার মানে এদের কিছুই না। আমি যেটা বলতেছি শুধু এরা না, টেক্সটাইলের কিছু স্টক আছে, আপনার ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু স্টক আছে, কিছু মিউচুয়াল ফান্ড আছে, কিছু ব্যাংক যেগুলো লেনদেন বন্ধ হয়েছে তা তো হয়েছে, আরও দুই একটা ব্যাংক আছে। আপনারা দেখে নেবেন রিজার্ভে কী আছে। আমি আগেই বলছি, life insurance, general insurance, mutual fund, আপনার ব্যাংক এবং ফাইন্যান্স, এই সেক্টরগুলোর অপারেশন স্ট্যাটাস সবসময় অ্যাক্টিভ দেখবেন। আপনি এদেরকে অপারেশন শাটডাউন দেখবেন না, যেহেতু এগুলা একটা মানে বাংলাদেশের একটা নিয়ন্ত্রণ সংস্থা কর্তৃক সবসময় নিয়ন্ত্রিত থাকে। কিন্তু আপনারা টেক্সটাইল বা ইঞ্জিনিয়ারিং ওগুলোতে দেখবেন যে অপারেশন শাটডাউন, কাজকর্ম বন্ধ, ব্যক্তি মালিকানাধীন, তারা মার্কেটে আসছে লিমিটেড হয়ে, সেটার প্রেক্ষাপট ভিন্ন। আর ফাইন্যান্সের যে মানে বিষয়গুলো, ব্যাংক বা general insurance, life insurance, mutual fund, এগুলোর ব্যাপারে আপনারা রিজার্ভটা দেখবেন। রিজার্ভ যদি মাইনাস থাকে তাহলে বুঝবেন ওটা অলরেডি ডেথ, ওটা শেষ। তো এই শেয়ারগুলার পার শেয়ারে পঁচানব্বই টাকা করে, আর এদের খেলাপি ঋণ, মানে তারা যে ঋণ দিয়েছে যেটা ফেরত পাবে না তারা কোনো দিনই, পঁচিশ হাজার উনানব্বই কোটি টাকা। এই কোম্পানিগুলোর ঋণ হচ্ছে পঁচিশ হাজার উনানব্বই কোটি টাকা। বুঝতে পারতেছেন কি অবস্থা? সবগুলা নিয়ে চলে গেছে, কিছুই নাই কোম্পানিগুলোর। কিন্তু তারা পুঁজিবাজারে লিস্টেড, লেনদেন হচ্ছে। হ্যাঁ, এরকম আরও অনেক স্টক আছে লেনদেন হচ্ছে, আমরা সেগুলোকে আবার মানে পজিশন নিচ্ছি, ইপিএস ঠিকভাবে দিচ্ছে না, কোনো কিছু নেই। ট্রেডিং স্টকগুলো এমনই হয়, কিন্তু তারপরেও ট্রেড করে যে কিছু করা যায় না সেটা আমরা বুঝতেই পারতেছি। আশা করি আমরা সাবধান হব আগামী দিনে। এই স্টকগুলোর ব্যাপারে আপনারা সাবধান হবেন। এখন মার্কেট সম্পর্কে আমি বলবো আপনাদের করণীয়টা কি, এই যে মার্কেটের এই পরিস্থিতি, মার্কেট কিন্তু পড়তেছে, একটা রাজনৈতিক বিষয় আছে মার্কেটে, এটা যে যত কথাই বলুক এটা হচ্ছে বাস্তবতা। আপনারা যারা রাজনৈতিক সচেতন, যারা টকশো শোনেন বা রাজনৈতিক বিশ্লেষণ করে যারা, সব কিছু শুনলে আপনারা বুঝতে পারবেন একটা ঘটনা এখানে আছে, আর নির্বাচনের একটা প্রভাবও এখানে আছে। মানে সব কিছু মিলিয়ে আমরা সাবধান হব। হাতে ক্যাশ থাকলে ওয়েট করুন, ভুলেও একেবারে ট্রেডিং যে স্টক বন্ধ কোম্পানি যেগুলো আছে কিন্তু লেনদেন চলতেছে, এমন এখানে এমনও বন্ধ কোম্পানি আছে ষাট সত্তর একশো টাকা কী বলে শেয়ারের প্রাইস আছে, এগুলো থেকে দূরে থাকুন। যদি আপনি ক্যাশ রাখতে অসুবিধা হয় তাহলে দু একটা ভালো স্টক আছে, ডিসেম্বর ক্লোজিং বা জুন ক্লোজিং যেদিকে যান আপনি যাই কিনেন, ভালো স্টকগুলো ডিভিডেন্ড দেয় এরকম স্টকগুলোকে আপনাকে চয়েস করতেই হবে। আপনি অন্যদিকে যাওয়ার কোনো সুযোগ এই মুহূর্তে নাই। যাবেন তো নিঃশেষ হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। ট্রেড করতে যাবেন না এখন, ট্রেড করে কিছু করতে পারবেন না এখন। চারশো কোটি টাকা পাঁচশো কোটি টাকার লেনদেনে আপনার দৈনন্দিন যে গ্যাপ থাকে শেয়ারের প্রাইজের ডেলি লো এবং হাইয়ের মধ্যে, এখানে আপনি ট্রেড করে আপনি কিছুই পাবেন না। হাউজের কমিশন দিলে আপনার একশো টাকাও থাকবে না। তো সুতরাং ট্রেড না করাই উত্তম সিদ্ধান্ত। আর একটু দীর্ঘমেয়াদে অন্তত নির্বাচনের পরে গিয়ে কি হয় না হয় সে ব্যাপারটা আপনারা একটু মাথায় রাখবেন। ওই রকম চিন্তাভাবনা থেকে ওই ধরনের স্টকে আপনারা পজিশন নিতে পারেন। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে অনেক দিন পরে একটা নির্বাচন হচ্ছে, এটা হচ্ছে বড় বিষয়। এই ব্যাপারটা আপনারা ভালোভাবে মাথায় রাখবেন। আর পুঁজিবাজারের সাথে আসলে সমস্ত কিছুর সাথে সম্পর্কযুক্ত, সেটা নির্বাচন বলেন আর যাই বলেন। আর আপনাদেরকে কেউ বা ক্ষুদ্র বিনিয়োগকারীর দিক কারীদের দিকে কেউ নজর দিবে না। এটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে পাঁচটা যে পাঁচটা ছয়টা ব্যাংক যে লিস্ট আনলিস্ট করে দিল মার্কেট থেকে, বের বের হয়ে গেল, তারা লেনদেন বন্ধ শেষ, এবং তার লাইসেন্সও দিয়ে দিচ্ছে, অলরেডি অ্যাকাউন্টও করছে, তার মানে সব কিছু ওকে। এই লেনদেন আর এই ব্যাংকগুলো আর কিছু পাচ্ছে না। ওদেরও কিন্তু নেট অ্যাসেট ভ্যালু কিন্তু এই যে খেলাপি ঋণের সাথে মিলিয়ে দেখা হয়েছে নেগেটিভ। হ্যাঁ, আস্তে আস্তে এখন বাড়তেছে খেলাপি ঋণের পরিমাণ। সুতরাং সর্বোচ্চ ভালো ব্যাংক ছাড়া, যাদের ম্যানেজমেন্ট ভালো, এ ধরনের ব্যাংক ছাড়া এন্ট্রি নেওয়া উচিত হবে না, কোনোভাবেই না, একেবারেই না। আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন, আগামী দিনের মার্কেট সম্পর্কে সাবধান হবেন, আপনারা সতর্কতার সহিত মার্কেটে ট্রানজ্যাকশন করবেন। মার্কেট কিন্তু ঘুরে যেতে পারে, ঠিক আছে, কিন্তু সাবধান হতে হবে। আর এই মুহূর্তে যার হাতে ক্যাশ আছে অথবা শেয়ার কিনছেন কিন্তু লসে নাই, মানে একই জায়গায় আছেন, এক দুই পার্সেন্ট তিন পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লসে আছেন, আজকের পরিস্থিতিতে এসে ফাইভ পার্সেন্ট লসে আছেন বা দশ পার্সেন্ট লসে আছেন, আমি যদি এটুকু ধরি তাও আপনি যদি না পড়ে ইন্ডেক্স এখান থেকে আর, তাহলে এখানে কারসাজিটা হয় অন্য জায়গায়। কারসাজিটা হয় আপনি এখানে এন্ট্রি নিছেন, এখান থেকে শেয়ারটা যতটুকু বাড়ছে, ইন্ডেক্স এটুকু পড়লে তার থেকে বেশি কমে যাচ্ছে আপনার পোর্টফোলিওতে শেয়ার। এটাই হচ্ছে ইনসাইডার ট্রেড হচ্ছে এবং প্রতারণা হচ্ছে। এটাই, এই জিনিসটাই কমিশন ঠিক করতে পারে নাই। এখানে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই জিনিসটা সবাই শুধু সংস্কার করতেছে, সংস্কার করতেছে, কিন্তু এটা যে হচ্ছে এটা আমরা বুঝতে পারতেছি, এটা আমাদের করার কিছু নাই। মানে এইখানে যতটুকু বাড়তেছে শেয়ারটা আপনার পোর্টফোলিওর, তার অর্ধেকও যদি ইন্ডেক্স পড়ে, তাতে পোর্টফোলিও যে পরিমাণ বাড়ছে তার তার থেকে আরও বেশি কমে যাচ্ছে। এটা তো কোনো ব্যাখ্যা হইতে পারে না। তার মানে এখানে মানে অনেক কিছুই করতেছে, ইললিগাল অনেক কিছুই করতেছে। এ বিষয়টা আশা করি কমিশন দেখবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। ডিসেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতেছেন, এনটিপি দিয়ে জয়েন করতে পারেন। সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।